দুগ্ধের সঠিক মূল্য না পাওয়া ও দীর্ঘদিনের বকেয়ার টাকা আদানের দাবিতে দুগ্ধ প্রকল্পের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত কানপুর গ্রামে Kanpur milk producer welfare association নামে স্থানীয় কয়েকজন ব্যক্তি একটি সংস্থার মাধ্যমে দুগ্ধ তুলে আমুল কোম্পানিকে সাপ্লাই করে। এলাকাবাসীদের অভিযোগ, তারা এই সংস্থার কথা মতো গবাদি পশু প্রতিপালন করেছেন, তাও এই সংস্থাকে দুগ্ধ বিক্রি করতে এলে সঠিক মূল্য দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে টাকা বকেয়া রয়েছে তাদের। গতকাল থেকে দুগ্ধ নেওয়া বন্ধ করে দেয় ওই কোম্পানি। অসহায় হয়ে দুগ্ধের ড্রাম নিয়ে তারা পথ অবরোধ করে ও ওই প্রকল্পের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। দুগ্ধ বহনকারী গাড়ি ও ওই সংস্থার পরিচালনা কমিটির দুজন সদস্যকে আটকে রেখে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বিকেল তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত বিক্ষোভ চললেও ওই কোম্পানির কোনো কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসেনি। অবশেষে রাত্রি দশটার সময় পটাশপুর থানা পুলিশ এসে দুই পক্ষের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করে।
আমি রোজ তিন কিলোমিটার হেঁটে পরিশ্রম করে রোজ কুড়ি লিটার করে দুধ নিয়ে আসতাম। কখন তিরিশ টাকা হতো, কখন আঠাশ টাকা হতো, কখন বত্রিশ টাকা হতো, কিন্তু এই মুহূর্তে কুড়ি টাকা করেও নিচ্ছে না। বলছে তোমার দুধ আর চলবে না। হ্যাঁ, বলছে মানে এক লিটার জল কিনতে কুড়ি টাকা লাগছে, কিন্তু আমাদের দুধ এক লিটারে কুড়ি টাকা হচ্ছে না, দুধ নেবে না, ফিরে দিচ্ছে। এই দুধের দ্বারা আমার সংসার মেনটেন্স হয়, ছেলে বাচ্চা দুটো পড়াশোনা করে, এই ছেলে মানে সপ্তাহে সপ্তাহে দুধের পয়সা এলে আমি টিউশন পয়সা দিই। এখন আমি কোথায় যাব? আমরা দিশেহারা হয়ে পড়েছি। আমরা চেয়েছিলাম একটা আমুল কোম্পানি, একটা বৃহত্তর কোম্পানি, এই কোম্পানিকে লক্ষ্য করে আমরা গোয়ালা, স্থানীয় গোয়ালাকে না দিয়ে এখানে দুধ দিলাম, কিন্তু এই মুহূর্তে গোয়ালাও আসছে না, এখানে দুধও নেবে না বলছে। এখন আমরা কি করব? এই যে কোনো সুরাহা যদি না হয় আমরা একটা বৃহত্তর আন্দোলনের পথে এগিয়ে যাবো।
অভিযোগ বলতে আমাদের আজকে তিন বছর আমুল কোম্পানি এসে আমরা দুধ দেই। এবার একই গাইয়ের দুধ, একই দুধ কোনো দিন হয়েছিল চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আজকের দিনে এসছে কি তিরিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা দুধ এসছে। এবং দুধ কারোর যদি ফ্যাটে two point five, two point three হয়, দুধ ঘুরিয়ে দিচ্ছে, একই দুধ, একই গাভীর দুধ ঘুরিয়ে দিচ্ছে। এবং যার এক কিলো দেড় কিলো দুধ নিচ্ছে, যার বেশি দুধ তাদের ঘুরিয়ে দিচ্ছে। এবং হেলা দুধ আমরা তো গরিব লোক, হয়তো চার কিলো গোখাদ্য খাওয়াচ্ছি, তার বিনিময়ে আমরা দুশো টাকা পাবো, সেটি আমাদের পাইটি কুন্ডি দেড়শো টাকা, তার মধ্যে দুধ ঘুরিয়ে দিচ্ছে। এবার সে দুধটা ঘুরিয়ে দিলে আমাকে কুড়ি টাকা হলে তো দুধটা নেবে না, সে দুধটাও নিচ্ছে না। তাহলে সে আমাদের গরিব ঘরে চা চলবে কী করে? এই দুধটা যদি নিচ্ছে না, যদি নেয় আমাদের সংসার চলবে কী করে? বা গরুকে পয়সা দিচ্ছে বলতে পয়সা মিটিয়ে দিচ্ছে। এবার বারো দিন পয়সা, এই বারো দিন পয়সাটা পেমেন্ট হয়নি।
আমার দুধের নাম্বারটা বারো নাম্বার। আচ্ছা, ও সবাই দুধ দিয়েছে, যখন দিয়েছিল না বাড়ি বাড়ি গিয়ে বলছে যে দুধ দাও পয়সা বেশি হবে, আমাদের গলাকে দুধ দিতে হয়, গলা সব বন্ধ করে দিয়েছে। আর তিন বছর দুধ দেয়নি, কিন্তু কোনো পরিমাণ নেই। এবার দুধ আইসেটা আমাদের গাই যত বাছুর বেশি হয় রে তত দুধের ফ্যাট কমে দি। এই মাঝুরিস্তায় একবার মিটিং হয়ে বললো দিদি চল্লিশ টাকা দুধ উঠলাম, তারপরে এই পাঁচ কেজি দশ কেজি দুধ প্রত্যেক দিন ঘুরা হচ্ছে, ঘুরা দি। এই সব লোক বলছে যে দুধটা ঘুরাতে আমাদেরকে তো যা পয়সা তাই দৌ দুধ দিবা না, এই দুধটা ঘুরা আমাদের এইটাই বেশি চাই। আর অভিযোগ এই যে সবাই বলছে ওই পয়সা ঢুকেনি, এইটা দু সপ্তাহের পয়সা ঢুকেনি বলছে না, গো গো খাদ্যের দাম এই দু সপ্তাহের পয়সা বাকি। কটে দুধের ফ্যাট উঠবে, তোমারা পাউডার লাও, গো খাদ্য লাও, সব লিচি উঠি।
দু বছর আগে আমুল কোম্পানি এসে আমাদের প্রথমে দুধ নিয়েছিল, বলছিল তোমরা দুধ দাও, গয়লাকে না দিয়ে আমরা বেশি দাম দিব। প্রথমে সত্তর আশি টাকা করে লিটারে দুধ নিল, বর্তমান সেই দুধ নিচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ টাকা পর্যন্ত। আর এখন আমরা দুধ নিয়ে কোথায় যাবো? এক একজন কুড়ি লিটার বাইশ লিটার করে দুধ দিচ্ছে, তাদের সংসার চলে দুধের উপরে, তারা এখন কোথায় গিয়ে ঠেকবে? তাদের পিঠ ঠেকে গেছে। সময় মতো শুধু এস এন এফ হচ্ছে না বলছে, কোথায় কখন বলছে ফ্যাট হচ্ছে না, এইসব বলছে, বলে আমাদের দুধগুলো নিচ্ছে না, ফেরত দিয়ে দিচ্ছে। যাদের বেশি দুধ তাদের নিচ্ছে না, পাঁচশো সাতশো দুধ যাদের তাদেরটা নিচ্ছে। টাকা পয়সা সব সপ্তাহে সপ্তাহে ঢুকে, কিন্তু এখন বারো দিন টাকা ঢুকেনি। এখন প্রায় চারশো জন মানুষ, চারশো জন পরিবার সমস্যায় পড়েছে। আমরা চাইছি দুধ যে সিস্টেমে হোক, দুধ যেভাবে মিটার আসবে, এস এন এফ আসবে, সেইভাবে দুধ এখানে সেন্টার চালু করতে হবে এবং নিতে হবে। না হলে এই ইয়েগুলো চাষিগুলো কোথায় যাবে, না খেয়ে মরবে। আমরা দাবি না মানলে আমরা বৃহত্তর আন্দোলনে যা প্রয়োজন হয় আমরা লাইনে গিয়ে অবরোধ করব।
আচ্ছা, আপনাদের এই সোসাইটির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আহ, সাধারণ মানুষের দুধ নিয়ে এলে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকদিন ধরে পয়সা বাকি এবং ন্যায্য মূল্য পাচ্ছেন না সাধারণ মানুষ।
না, অনেক দিন ধরে পয়সা বাকি এটা একদম কথা নয়। গত সপ্তাহের যেটা পয়সা ঢোকার কথা বুধবার, দুটো সাল পরে মার্চ মাস আসার জন্য এটা দু পাটে হবে, যার জন্য দুদিন লেট হচ্ছে। আর দুধ ফেরত দুধ ফেরত দেওয়ার যেটা সমস্যা, আমুল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া আছে সাড়ে আটশো এসএনএফের নিচে দুধ নেওয়া যাবে না, রিসিভ করা যাবে না, সেই পরিপ্রেক্ষিতে সাড়ে আটশো এসএনএফ যাদের না হচ্ছে তাদেরকে দুধ ফিরিয়ে দেওয়া হচ্ছে।
সাধারণ মানুষ যে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের যে দাবিগুলি রয়েছে সেগুলির ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, দাবিগুলির বাবদে সোসাইটির যে কমিটি আছে তারা আলোচ্য বিষয়, আর উপরে যারা আমুল কর্তৃপক্ষ আছে তারা কালকে আসবে, তা সেই বিষয়টা নিয়ে আলোচনা করবে।
মূলত আমুলের বিরুদ্ধে অভিযোগ, না আপনাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন সাধারণ মানুষ?
সে সাধারণ মানুষ দশ জনের দশ রকম কথা আসছে, সেটা কোনটা সঠিক আমি বুঝতে পারছি না। নির্দিষ্টভাবে যদি আমাকে বলে থাকে তাহলে আমি বলবো।
আচ্ছা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
অবশ্যই
না, তাদের পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
তাদের পক্ষ থেকে আজকে বলা হয়েছিল দুধ রিসিপ্ট করে নাও, দুধ পাঠিয়ে দাও বিএমসিতে, তারপরে কালকে গিয়ে কালকে সকালে যথারীতি কালেকশান চালু হবে, তারপরে আমরা গিয়ে তার বিষয়টা আলোচনা করব।
আচ্ছা, আপনাদের মানে সমিতিটার নাম কি?
Kanpur milk producer welfare association
আচ্ছা, এটা কার আন্ডারে চলে এই সমবায় সমিতি?
সমবায় সমিতি। সমবায় সমিতি এই যে দশজন কমিটি আছে, সে কমিটির আন্ডারে চলে।
এটা কি সরকার সরকারি স্বীকৃতি প্রাপ্ত আপনাদের?
অবশ্যই সরকারি সিকিউরিটি প্রাপ্ত।
মানে এই সমবায়।
কুশধ্বজ দাস।
দাদা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি প্রথমে এখানে গাড়ি চালাতাম, এবারে আমি জানি না যে আমাকে প্রেসিডেন্ট করেছে, কেন জানি না। আমাকে একদিন বললো যে তোর Aadhaar card, voter card, PAN card দিবি তো, তো এখানে লাগবে। আমি দিয়েছি যথারীতি। এখানে যখন সোসাইটির নামে কারেন্ট অ্যাকাউন্ট হয় তখন আমাকে বললো যে তোকে প্রেসিডেন্ট করা হয়েছে। তখনও কিন্তু আমি জানি না যে আমাকে প্রেসিডেন্ট। যখন ওরা টাকা টাকা তোলার ব্যাপারে যখন প্রেসিডেন্টকে লাগলো তখন আমি জানতে পারলাম যে আমাকে প্রেসিডেন্ট রেখেছে। তারপরে আমি আমার তো প্রেসিডেন্ট, আমি আর সেগুলো কোনো ঘাতুসি করি না, আর কিছু বলিও না। এবারে আমার গাড়ি নিয়ে আসি, দুধ নিয়ে যাই, যা চলে যাই, এটাই আমার কাজ।
আচ্ছা, আপনি কি এখানকার প্রেসিডেন্ট আছেন?
হ্যাঁ,
আচ্ছা, স্থানীয় যারা চাষি, মানে যারা দুধ দেয় এখানে, তারা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে টাকা বাকি, ন্যায্য মূল্য পাচ্ছেন না এবং দুধ ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
না, এস আগের সপ্তাহের টাকা মার্চ মাসে, যে মার্চ মাস তো একত্রিশ তারিখে শেষ হয়েছে রোববার, এখানে মঙ্গল টু সোম হিসাবে পয়সা দেওয়া হয় বুধবার, দেওয়া হয় তো সবাইকে, মঙ্গল টু সোমের হিসাব দেওয়া হয় তো। এবারে বুধ এবারে কি হয়েছে, মঙ্গলবার মানে কি বলে রোববারে একত্রিশ তারিখ, মার্চের একত্রিশ তারিখ শেষ হয়েছে, আর এক তারিখ সোমবার হয়েছে। এই দু তারিখের মধ্যে এবারে এই মাসে মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চার মাসের যে বোনাস এককালীন দেওয়ার জন্য এরা হিসাব নিকাশের ওপরে একটু চাপ আছে, এই চাপ করে এককালীন এই টাকাটা মারবে।
আচ্ছা,
সবার বোনাস ঢুকে তো, ঢুকে না ঢুকে না বলো?
না নেওয়ার একটা অভিযোগ উঠছে যে দুধ ঘুরিয়ে দেওয়া হচ্ছে এখান থেকে,
দুধের কি এস এন এম নেই বলে এই জন্য দুধ ঘুরিয়ে দিচ্ছে,
কিন্তু সাধারণ মানুষ খুব সমস্যায় পড়ছে দুধ ঘুরিয়ে দেওয়ার ফলে।
সে তো সমস্যায় পড়ছে, আমিও দেখতে পাচ্ছি, আমার নিজের দুধ ঘুরিয়ে গেছে আজকে।
আচ্ছা, আপনাদের যে এখানে আটক করে রাখা হয়েছে বা তালা মেরে রাখা হয়েছে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারোর সঙ্গে যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছি, তারা বলছে এখন তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, কালকে গেলে সে এ করবো বা এ করতে পারি, কিন্তু এখন তো আমি নিজের তো গাড়িটাই বের করতে পারছি, আমার আরও দুটা সোসাইটির এখনও দুধ আনতে পারিনি, তারট গোয়ালদা আর বড় কোমরদা এখনও দুধ আনতে পারিনি।
আচ্ছা, আপনি তো এখানকার প্রেসিডেন্ট হিসেবে সাধারণ মানুষকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
কি প্রতিশ্রুতি? আমি আমি তো অ্যাকচুয়ালি কিছু জানিও না যে আমি প্রেসিডেন্ট, আমি প্রতিশ্রুতি কী দেবো, আমার বলারও কিছু নেই। আমার অ্যাকচুয়ালি আসি, গাড়ি দুধ নিয়েই চলে যাই, হয়তো সময় বসে বলি তোমার দেরি হয়েছে, আজকে দেরি করে এলে আমার সেখানে গাড়ি যেতে দেরি হবে, আমি এসব কথা একটু বলি। এবারে আমি যদি লেট করে যাই আমার সব সোসাইটিতে লেট হবে, এখানে যদি দশ মিনিট লেট করি সব জায়গায় দশ মিনিট করে লেট হবে। যে সেন্টারগুলোতে দুধ তুলি তাহলে সেখানে আমাকে প্রেশার দেয় যে তুমি এখানে যদি আধ ঘন্টা লেটে আসো তাহলে আমাদের দুধটা যাবে কী করে। এখনও যেমন তারট গোয়ালদা বড় কোমরদার দুধ এখনও যায়নি, এখন তারা আমাকে ফোন করছে যে এখনও আমাদের দুধ যায়নি, আমরা কী করবো।
এবারে
তাহলে এতে কি আপনাদের কি ক- কি আজকের এই আন্দোলনের ফলে কি সমস্যা আহ, পড়লেন?
এ পড়েছি তো বটে, এই তো গাড়ি দাঁড়িয়ে আছে, আমি আজকে যেতে পারলাম না, সেখানে দুটো সোসাইটির দুধ এবারে ডেমারেজ, আমি তো আমার যে দুটো সোসাইটির যে দুধ ডেমারেজ যদি আমার উপরে ঘাড়ে চাপায় তখন আমিও কি করবো সেটাই তো খুঁজে পাচ্ছি না।
না, এত- আচ্ছা, এত মানুষ আন্দোলন করছেন, আপনাদের কর্তৃপক্ষরা কি কোনো যোগাযোগ করেছেন সাধারণ মানুষের সঙ্গে?
সেটা ঠিক বলতে পারছি না, কিন্তু সুপারভাইজারের সাথে ক- ক- কিছু কিছু জন বলেছে কথা।